ফ্রেন্ডস, সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্টে যারা অংশগ্রহণ করেছো তাদের এই মুহূর্তে চিন্তায় ঘুম আসছে না। প্রত্যেকে আমাকে কমেন্ট করছো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে দাদা কাট অফ কত যেতে পারে, জেনারেল কাট অফ কত যেতে পারে। দেখো, একটা কথা হচ্ছে বিভিন্ন স্ক্রিনশট বিভিন্নভাবে আসছে, বিভিন্ন ভয়েস আসছে যে কাট অফ বত্রিশ জেনারেল কাট অফ, কেউ বলছে জেনারেল কাট অফ উনত্রিশ অ্যাটসেট্রা। তো একটা বিষয় তোমরা বুঝে নাও যে এখনই প্যানিক করার মতো কিছু নেই যে আমার একাডেমিক স্কোর এত কম তেইশ, তাহলে যদি বত্রিশ হয় জেনারেল কাট অফ তাহলে আমি কীভাবে চাকরি পাবো। দেখো, এই ভয়েস এই স্ক্রিনশটে আমি বিশ্বাসী না, ঠিক আছে? তোমাদের প্রত্যেককে বলবো তোমরাও এত টেনশান নেবে না, টেনশান নিয়ে কিচ্ছু হবে না, যেটা হওয়া সেটা অবশ্যই হবে। আর কাট অফ বেশি গেলেই যে তুমি চাকরি পাবে না এরকম তো কোনো ব্যাপার না। তোমরা আগের একটা জিনিস দেখে অভ্যস্ত, সেটা কি বলো তো, এই যে কাট অফ কম দেখে দেখে অভ্যস্ত, তোমরা কাট অফ বেশি দেখতে পাওনি তাই তোমাদের এরকম মনে হচ্ছে। যেমন তোমাদের বলি, এইবার যদি রিক্রুটমেন্টটা হয়ে যায় দু হাজার বাইশে যারা আছে তারা কিন্তু আর ভয় করবে না কাট অফ দেখে। কেন তোমাদের সেটাও বলে দিই। দেখো, এই যে কাট অফ যদি বত্রিশই হয় জেনারেল কাট অফ, তার মানে জানবা ইন্টারভিউর অ্যাভারেজ নম্বর ছয় আছে। ইন্টারভিউয়ে এমন কোনো ক্যান্ডিডেট নাই ছয়ের নিচে পেয়েছে, এরকম ক্যান্ডিডেট খুবই ন্যূনতম, হয়তো হাতে গোনা কয়েকটা হবে। তার মানে কি, ইন্টারভিউয়ে যখন তোমাকে ছয় নম্বর দেওয়া হবে, তোমার যদি চব্বিশ থেকে তুমি তিরিশ পাচ্ছ, ঠিক আছে, তাহলে তুমি অ্যাভারেজ তিরিশ পাচ্ছ। তুমি যদি ভালো ইন্টারভিউ দাও তাহলে আট পাবা, বত্রিশ পাচ্ছ তাহলে তুমি এই তো জেনারেল কাট অফ ক্রস করতে পারো। মানে যারা চব্বিশে আছে তারাও তো জেনারেল কাট অফ ক্রস করছে, এমনকি যারা বাইশে আছে দশে দশ পেয়েও জেনারেল কাট অফ ক্রস করছে। এখানে এইরকম ফ্যাক্টর না, এখানে ইন্টারভিউ নম্বরটা খুবই ভালো সবাইকে দেওয়া হচ্ছে। যদি এরকম এটা সত্যি হয়ে থাকে, এই যদি সত্যি হয়ে থাকে বত্রিশ কাট অফ যদি জেনারেল কাট অফ হয়ে থাকে, তাহলে তোমাদের এটা বলতে পারি জেনারেল এল কাট অফ বত্রিশ হলে অবশ্যই ইন্টারভিউ নম্বর অ্যাভারেজ ছয় সাত দেওয়া হয়েছে, তার নিচে দেওয়া হয়নি। আর এটা দেওয়াটা স্বাভাবিক। দেখো, আগের দুটো ইয়ার আমরা দেখেছিলাম ইন্টারভিউয়ের যে নাম্বারগুলো ব্রেকআপ মার্কস দিয়েছিল, সেখানে দেখা যাচ্ছে এক প্লাস এক, কাউকে এক প্লাস এক দুই দেওয়া হয়েছে, কাউকে তিন দেওয়া হয়েছে, চার ম্যাক্সিমাম দেওয়া হয়েছে, তার বেশি দেওয়া হয়নি। তো সেখান থেকে কাট অফ কত হবে? সেখান থেকে স্বাভাবিকভাবে কাট অফ কম হবে। ম্যাক্সিমাম নম্বর চার দেওয়া আছে, মিনিমাম দুই দেওয়া হচ্ছে, মানে অ্যাভারেজটা দুই দেওয়া হচ্ছে, তাহলে কাট অফ তো স্বাভাবিকভাবে কম হবে। এখন যদি সেখানে অ্যাভারেজ যদি ছয় দেওয়া হয়, তুমি ভাবো অ্যাভারেজ দুই দেওয়া হতো ছয় দেওয়া হচ্ছে এবার অ্যাভারেজ, তাহলে চার নাম্বার তো মোটামুটি কাট অফ থেকে বাড়বেই। তাহলে আগের বার জেনারেল কাট অফ উনত্রিশ ছিল, এবার যে বত্রিশ হবে এটা হতেই পারে, না হওয়ার কী আছে, হলে কি সমস্যা, হলে কোনো সমস্যা আছে? তাহলে তোমাদের কিন্তু এই যে আমি কাট অফ বলেছিলাম সাড়ে সাতাশ, হ্যাঁ, তো তো সেই জায়গাতেই তো আসছে। তুমি যদি সাড়ে সাতাশকে যদি এক এক দুই ধরো, আমি অ্যাভারেজ নম্বর দিয়ে করেছি এক এক দুই, তাহলে সাড়ে সাতাশ আর সঙ্গে এবার এক এক দুইয়ের সঙ্গে তুমি আরও চার যোগ করো সাড়ে সাতাশের সঙ্গে, তাহলে সাড়ে সাতাশের সঙ্গে চার যোগ করলে তো এরকম বত্রিশ এসে কাছাকাছি চলে যাচ্ছে, তাই না? তো সেখান থেকে তো একদম তোমাদের স্পষ্ট বিষয় যে সাড়ে সাতাশ বা আঠাশই কিন্তু জেনারেল কাট অফ অ্যাকচুয়াল হচ্ছে আগের ইয়ারগুলো নিয়ে, যেমন দু হাজার চোদ্দোর আর কুড়ি সালের যে প্যানেলগুলো এসেছে সেই নিরিখে কিন্তু আমি ভিডিওটা আপলোড করেছিলাম। সেখান থেকে তোমাদের কোনো টেনশন নেওয়ার কিছু নেই। জেনারেল কাট অফ বত্রিশ হোক একত্রিশ হোক, ঠিক আছে, প্রত্যেকেরই সুযোগ আছে চাকরি পাওয়ার। আর সর্বোপরি কুড়ি বাইশ বাদ যাবে, জাজমেন্ট আসবে, আজকে স্টে উঠে যাবে এরকম কোনো ব্যাপার না। যদিও এখানে আমি দেখলাম সতেরো যারা অ্যাডমিন প্যানেলে আছে তারা একটু মনে হচ্ছে চালাকি করছে, তারা হয়তো যদি ঠিকঠাক আর্গুমেন্ট না করায় উকিলকে সেক্ষেত্রে স্টে উঠে যেতে পারে, কিন্তু তারা চালাকি মনে হচ্ছে করছে, কারণ তারা অনেকেই দেখছি যে দু হাজার সতেরো যারা অ্যাডমিন প্যানেল আছে তারা অনেকেই হয়তো কাট অফ ক্রস করে ফেলেছে। তাদের হয় স্বাভাবিকভাবেই তারা চাইবে যে প্যানেলটা প্রকাশ হয়ে যাক এবং তারা তো চাকরি পেয়ে গেছে দেখতে পাচ্ছে। তো যাই হোক, যারা এখনও পর্যন্ত টেনশানে আছো তাদের প্রত্যেকে বলো টেনশন করার কিছু নেই। কাট অফ যাই হোক চাকরি কিন্তু আলটিমেটলি সবার হবে, আজ না হোক কালকে হবে। কুড়ি বাইশ আমি বারবার বলছি, কুড়ি বাইশ সঠিক আর্গুমেন্ট হলে কুড়ি বাইশ হেরে যাবে। হ্যাঁ, আর তোমাদেরকে যে আজকেই প্যানেল দিয়ে দেবে এরকমও তো না হতে পারে, আজকেই স্টে উঠে যাবে এরকমও তো না হতে পারে, এমনও তো হতে পারে। হিমা কোহলি ম্যাডাম তো বলতেই পারে যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি নোটিফিকেশান ভ্যাকান্সি আপনি কেন কেটে নেবেন ওখান থেকে, তাহলে বঞ্চিত হবে তো স্টুডেন্টরা। তারা তো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকান্সির নিরিখেই ফর্ম ফিল আপটা করেছিল। হ্যাঁ, এই এই কথার উত্তর পর্ষদ কী দেবে? এই কথার উত্তর কিন্তু পর্ষদের কাছে নেই। আপনি কাটবেন কেন? আপনি কাটার কোনো অধিকার রাখেন। আবার যদি কেটেও নাই সেক্ষেত্রেও তো পর্ষদ এটাও বলতে পারে, এই পর্ষদকে এটাও বলতে পারে যে আপনি কোথা থেকে সিট নিয়ে আসবেন, আপনি অর্থ দপ্তরের অনুমোদন নিয়েছেন। তো এই বিষয়টা যে আরও দীর্ঘায়িত হবে না এটাও আমি বলতে পারছি না। তো ঠিক আছে, সব কিছু আজকে হিয়ারিংটা হওয়ার উপরে নির্ভর করছে। হিয়ারিংটা হয়ে গেলে তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই বলা হবে। আর এখন বলবো প্যানিক করার কিছু নেই, তোমরা কিন্তু আজ না হয় কাল প্রত্যেকের চাকরি পাবে। এখন সাড়ে ন হাজার পেলেও পরবর্তীতে বাদবাকি যারা আছে সকলেই চাকরি পেয়ে যাবে। তো সো নো টেনশান, ফ্রি থাকো, আমি তোমাদের সঙ্গে আছি। আর দেখলাম সতেরো যারা ইউটিউবার আছে, অনেক ইউটিউবার কিন্তু ভিডিও আর করছে না, হয়তো তারা চাকরি পেয়ে গিয়েছে, তারা আর ইউটিউবে আসছে না। তো তোমাদের এই মুহূর্তে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এরকম গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদের মধ্যে আমি দিয়ে থাকি। Thank you.